Morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের এখন বাজে সকাল 10:30 মতো। তো আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, যেটুকু থাকে আমার কাজ কমপ্লিট করে ফেলেছি। ভাত হলো ছেলের জন্য, আর প্রচুর কেচেছি, সেগুলো ছাদে মেলে দিয়ে এসেছি। বাসন ধোয়া, পুজোর বাসন ধোয়া, যা কিছু সব হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখাই, জঘন্য ওয়েদার, জঘন্য, মানে বলে বোঝাতে পারবো না এতটা জঘন্য ওয়েদার, মানে আমার ঘেন্না ধরে যাচ্ছে। তো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, কলা সিদ্ধ, পেঁপে সিদ্ধ সব দিয়েছি ভাতের মধ্যে। ওটা আমার ছেলেকে মেখে চুখে খাইয়ে দেবো, কারণ রাত্রেও দুগাল খেয়েছে, খাইনি। তো এখন একটু চা বানালাম, ওকে একটু দিই, আমি একটু খাই। আর হচ্ছে রান্না বসাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের কি রান্না করব সেটা এখনও ঠিক করিনি। যেহেতু নিরামিষ হয় আজকে আমাদের, তো নিরামিষ করব। ঘট ফট সব নামিয়েছি পুজোর, মানে এর আগের দিন কি আমার শরীর খারাপ হয়েছিল, আমি পুজোর ঘট নামাতে পারিনি। তার আগের দিন মনে হয় কি ছিল, একাদশী ছিল, ঘট নামাতে পারিনি। আর পৌষ মাসে তো ঘট নামাই না, যার আমার ঘট নামানো হয়নি। তো আজকে ঘট ফট নামিয়ে মেজে কুচে একদম ইয়ে করেছি। ছেলেকে পাঠাবো একটু বাজারে কলা আর মিষ্টি আনতে, আর ফুল, এই তিনটে জিনিস কান্তিবাবু আনেনি মনে হয়, বলেছিলাম এনেছে কি জানি না। তো এবার কেটে কুটে রান্না বসাবো, আর তার আগে চাটা খাই। তো ভাবলাম তোমাদের সাথে আড্ডা দেওয়া হয়নি। ও তার মধ্যে একটা কথা বলি, কেয়াদি আমাকে বলেছে বিষ্ণুপুরে আসলে অবশ্যই আসবো, অবশ্যই যাব দিদি তোমার বাড়ি, অবশ্যই যাব। আর যেটা হচ্ছে আমি যে বিষ্ণুপুর কালীবাড়ির কথা বলেছি সেটা হচ্ছে আমাদের বহরমপুরে মুর্শিদাবাদের যে বিষ্ণুপুর আছে না, কি যেন কালীমা কালীবাড়ির ওইখানে। তো তোমার বাড়িতে আমার অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে, তার আগে তুমি আমার বাড়ি আসবে, তার আগে তুমি আমার বাড়ি আসবে। আর যেটা হচ্ছে আমি খুব খুশি যে আমাকে এত ভালোবাসো তোমরা, সত্যি কথা আমি ভীষণ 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 খুশি। তো সকালবেলায় উঠে আমার ফোনে চার্জ বসিয়েছিলাম জানো তো, কালকের ভিডিওটা এডিটিং করে আপলোডিং করে বসিয়ে দিয়েছি। তারপরে চার্জে বসিয়েছি ফোনটা, কি করে জানি না চার্জ হচ্ছে না ফোনে। দেখছি সকালে দেখছি ফোনের ডেথ, তারপর দেখছি চার্জ নেই ফোনে। তারপরে ছোটো মাসি ফোন করেছিল, সেটাও আমি রিসিভ করতে পারিনি, আমি তখন বাথরুমে ছিলাম, ঘুম থেকে উঠে মানে যাই হোক কিছু একটা কাছাকাছি করছিলাম, যা করলাম রিসিভ করতে পারিনি। তারপর আমার বনমাসি ফোন করেছে, ওই আমরা যে ঘুরতে যাব ওখানে একটু আধার কার্ড লাগবে, তার জন্য আমার বোন ফোন করছে বারবার। তো তারপরে বনমাসি বলছে কী রে তোকে ফোন করছে বারবার, আমি যে আর বলিস না ফোনটা আমার এরকম চার্জ। বনমাসির সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে বনমাসির ফোনটা মানে ফোনটা সুইচ অফ হয়ে গেল। মাসি ভাববে দুম করে বাবা সুইচ অফ করে দিল কেন, ও মাসি ভাববে যে পাগলি ছাগলি আছে তো, কারণ আমার মাসিরা আমাকে পাগলি বলেই ডাকে। আমি সত্যি কথা ভীষণ আদরের, মামা মাসিদের কাছে আমি ভীষণ আদরের, যার জন্য আমাকে পাগলি ছাগলি বলেই ডাকে। তো <laughs> আমার দুই মাসি বলছে ও পাগলি ছাগলি হয়তো ঘুমিয়ে গেছে, যাই হোক কিছু একটা ব্যাপার হয়েছে। আর ছোটো মাসি ফোন করলে তো বলবে পাগলিটা কেমন আছে রে, যাই হোক। তো আমি বনমাসিকে ফোন করতে করতে ফোনের সুইচ অফ।
যাই হোক, আবার ফোনটা কোনো রকমে চার্জে বসালাম, বসিয়ে যা কাজকাম থাকে সেগুলো সেরে ঝপাঝপ। আর রোদ্দুর নেই, কালকে ব্ল্যাঙ্কেটটা কেচেছি সেটা রোদ্রে দিয়ে আসলাম। আর এই হচ্ছে ব্যাপার। এখন আমার ছেলেকে খাওয়াবো, খাইয়ে আমার গপু উঠে পড়েছে, ঠান্ডার মধ্যে আমার গপু 9টার সময় উঠে পড়েছে, কাপড় চোপড় কেচে আমার গপুকে তুলিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, খাওয়াই খাইয়ে ওকে বাজারে পাঠাবো। আর আমিও একটু বাজারে যাব, আমারও একটু দরকার আছে কিছু, দেখি বিকেলের দিকে যাব, ছেলের সাথেই যাব, কারণ ছেলে আছে, আমার আর হাঁটতে হবে না। তো চলো চাটা খেয়ে নিই। আর একটা কথা, আমার বান্ধবী এসেছিলো বৈশালী, ও আমাকে একটা গিফট করেছে, তোমাদের দেখানো হয়নি। গিফটটা হচ্ছে ব্লু হ্যাভেনের লিপস্টিক, খুব সুন্দর ইয়েটা, লিপস্টিকটা অনেকগুলো মনে হয় 12টা না কটা শেড আছে, আমার ঠিক দেখা হয়নি, আমিও ট্রাইও করিনি। আর ও জানে আমি লিপস্টিক পরতে ভীষণ ভালোবাসি, তো যার জন্য আমাকে ব্লু হেভেনের একটা লিপস্টিক গিফট করেছে, আমি তোমাদের দেখাবো। আর সেটগুলোও ভীষণ ভালো, প্রত্যেকটা কালারের সেটগুলো খুব ভালো, ও আমাকে গিফট করেছে, তো দেখাবো তোমাদের। এর আগে একটা কানের দুল আমাকে গিফট করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার কানের এইটা বিদটা ভীষণ ছোট, যার জন্য ওটা ঢুকছিল না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, তোমাদের দেখাবো লিপস্টিকটা অবশ্যই। এসেছে এখন অস্থির করে তুলছে, ওকে এখন খেতে দিতে হবে। এই যে আয় পায়ে পায়ে ঘুরছে, দেখেছো? দাঁড়া দিচ্ছি, দাঁড়া। এসেছে, সকাল থেকে পাত্তা নেই, সকাল থেকে ডেকে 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 পাত্তা নেই, এখন আসলো, এসে এখন আও আও করছে। আজকে তো মাছ নেই, আজকে দই দিয়ে দেবো। দেখেছো কেমন মানে অত্যাচারের শেষ আছে আমার। দাঁড়া তো, মানে এমন করবে না তোমরা ভাবতে পারবে না, অস্থির করে তুলবে। চল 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 দই দিদি চল, আজকে মাছ নেই, চল চল। দেখেছো এই যে দই দিয়ে ভাত মেখে দিলাম, দিয়ে আসি, চলো চল কলতলায় চল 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 চল। ও মানুষ সকাল থেকে ফুলেশ্বরীকে ডেকে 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 পাত্তা নেই, এখন এসেছে, এখন খিদে পেটে যা জ্বালা লেগেছে, এখন এসেছে, এখন এসে অস্থির করে তুলছে, মানে পাগল করে দিচ্ছে আমাকে। এক্ষুনি খেতে দিতে হবে, তারাও দেখায় তোমাদের। বদমাস। দই দিয়ে ভাত মেখে দিয়েছি, খাচ্ছে। সকাল, কালকে রাত্রে খাইনি গাধা, কালকে রাত্রে ডাকলাম আসলো না, এদিক ওদিক করে করে এখন সকাল 10টা বাজতে দিচ্ছে না। ওই দেখো খাওয়ার জন্য অস্থির করছে। আজকে মাছ নেই, দই দিয়ে দিয়েছে। রাত্রেও খাইনি, ওকে ডেকে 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 আসলো না, আয় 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 আসলো না, দিয়ে এখন ওই যে সকাল হতে দিচ্ছে না। বাবুকে খেতে দিয়েছি, ওকে দিলাম। আজকে তো মাছ নেই, তো দই দিয়েই ভাত মেখে দিলাম, কি আর করা যাবে। চলো এবার আমি সবজিটা ঝপাঝপ বানাই, কারণ আমাকে ইন্ডাকশানে রান্না করতে হবে, একটা ওভেন, আমার প্রচুর দেরি হয়ে যাবে। তো করবো আলু সয়াবিনের তরকারি, আলু পোস্ত আর দেখি কি করবো, ঝপাঝপ সবজিগুলো বানিয়ে নিই। আর ওই যে একজন ছিল, গেছে সে, আমি ভাবলাম আর কাউকে ডাকবো না, আর আমার বাড়িতে কাউকে ঢোকাবো না। ও বাবা, আমি ভাবলে হবে কি, ওরা দুজন এসে আবার কোথা থেকে দুজন এসেছে, এসে হাজির, দুজন এসেছে এসে হাজির। মানুষ ভালোবাসে না, কিন্তু পশুরা আমাকে খুব ভালোবাসে, জানো তো, ভীষণ ভালোবাসে পশুরা। মানুষ আমাকে পছন্দ করে না, ডিসলাইক করে, পশুরা আমাকে ভীষণ ভালোবাসে। তো সবজিগুলো ঝপাঝপ বানিয়ে ঝপাঝপ চাপিয়ে দিই। চলো, ফোনে নেই চার্জ, চার্জে বসিয়ে দিয়ে আসি, ততক্ষণ আমি সবজিটা কেটে নেব। আলু, ফুলকপি, সয়াবিন, ফুলকপি একটুখানি দিয়েছি আর সয়াবিন দিয়েছি। এটা মশলাটা কষানো হয়ে গেছে, আবার জল দেবো। একটু আগেও দই দিয়ে ভাত খেলো, যেহেতু রাত্রে খাইনি, সকালবেলায় দই দিয়ে ভাত খেলো। এখন আবার দুধ বসিয়েছি, যত ঘুরছি যেখানে আমি সেখানে ও পায়ে পায়ে লাথি খেয়ে খেয়ে লাথি খেয়ে খেয়ে ও মরে গেল। কিন্তু আমি ভেবেছিলাম আমার পুচু, ছি ছি, দেখেছো গায়ে, আমি ভেবেছিলাম আমার পুচু চলে গেছে, বাবু আর কাউকে আমি মানে বাড়িতে ঢোকাবো না, ওকে না ঢুকিয়ে উপায় আছে? দেখো, না ভালোবেসে ওকে উপায় আছে? ও সেই আমার পায়ের গোড়াতে, আমার ইয়েতে, সব কিছুতে আমার কাছে প্রতিদিন সোফায় বসে থাকে, আমাকে সোফার ওইগুলো প্রতিদিন কাচতে হচ্ছে। এই দেখো, দেখেছো? এদেরকে ভালো না বেসে তোমরা কি পারবে বলো? এই যে অবলা প্রাণী, এদেরকে ভালো না বেসে, এরা ভালোবাসা লুটিয়ে দেয়, তো ভালো না বেসে পারবে কি? এক্ষুনি তো দুধ দিয়ে ভাত দিলাম, দই দিয়ে, আজকে মাছ নেই, বৃহস্পতিবার, দুধ দিয়েছি, দুধ দিয়ে খা। আর আমি ওর দুধ ভাত মেখেছি, এই যে দুধ দিয়ে ভাত দিয়ে মেখেছি, ওদিকে আলু পোস্তটা বসিয়েছি, এদিকে ভাত হচ্ছে। এটা সকালে বানিয়েছিলাম, সেই ভাতটার জন্য রেখেছি, একবার দিয়েছি আর একবার দেবো। ওই যে বসে আছে। কে দেখাই তোমাকে, দেখাই, সবাই দেখুক তোমাকে। চল তলায় চল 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 চল, দেখেছো জানোয়ারটা কেমন? বাবা চল, পায়ে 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 পায়ের মধ্যে দেখো, পায়ের মধ্যে দেখেছো? চল চল চল, এই যে দই দিয়ে দিয়েছিলাম, খেয়েছে ভাত কটা। দাঁড়া, এই নে, খেয়ে নে, ওই যে খেয়ে নে। আচ্ছা দেখেছো, ভালো করে খেয়ে নাও, আমি দাঁড়িয়ে আছি। আর একজনও আসে, তাকে দেখতে পাচ্ছি না সকাল থেকে, সে আসলো না কেন কি জানি, বাইরে বাইরে ঘুরছে সে। আসে, সে আজ সকাল থেকে আসলো না কেন কি জানি, বাইরে বাইরে ঘুরছে হয়তো সে। তো আমি ভেবেছিলাম আমার একটা বিড়াল ছিল, তার নাম পুচু, পুচু দিয়েছিলাম। তো সেই বিড়ালটা যখন মারা যায়, পুচু যখন আমাকে ছেড়ে চলে যায়, আমার প্রচুর কষ্ট হয়েছিল, খুব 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 কষ্ট হয়েছিল, আমি ভীষণ কষ্ট পেয়েছিলাম। তো তখন ভেবেছিলাম আর আমি এদেরকে বাড়িতে ঢোকাবো না, যেহেতু আমি সত্যি আর এদেরকে বাড়িতে আনবো না, এরকম ভেবেছিলাম। তো তারপরে ধরো আসতো, আমি খেতে দিতাম, তবে খেতে দিতাম এতটা ইয়ে না।
কিন্তু এ না কিছুতেই আমার পিছন ছাড়ছে না। তো পুচু মরে যাওয়ার পর এরা হলো, এরা হয়েছে বলতে গেলে এরা পূর্ণিমাদির বাড়িতে হয়েছিল। পুচু মরে যাওয়ার পরই এরা হয়েছে পূর্ণিমাদির বাড়িতে। তো পূর্ণিমাদির বাড়িতে ওই থাকতো। তারপর পূর্ণিমাদির মারা গেল, মারা যাওয়ার পর তারপর আগে থেকেই আসতো, খেতে দিতাম, আসতো খেতে দিতাম। এখন মানে এমন ন্যাওটা হয়েছে না, মানে আমাকে ছাড়া চলবেই না। যেখানে যাব আমি সেইখানে ওকে যেতে হবে, যেখানে যা করব সেখানে সেখানে ওকে খেতে হবে, সেখানে ওকে যেতে হবে। মানে এত তাড়িয়ে দিলেও যায় না, কোনো কিছু করেই ও যাচ্ছে না। কি বলবো বলো, থাক। তো আমার না খুব মায়া পড়ে যায় কুকুর বিড়াল, এগুলো আমি ভীষণ ভালোবাসি। তো আমার খুব মায়ার জিনিস যে আবার কষ্ট হবে, আবার কিছু হয়ে গেলে, আর সেই আমার পুচু মরে যাওয়ার যে কষ্টটা সেটা আমি একদমই মেনে নিতে পারিনি। খুব আঘাত পেয়েছিলাম, খুব খুব কষ্ট পেয়েছিলাম। তো যার জন্য আর আমি চাইছিলাম না, কিন্তু এই যে আমি না চাইলে আর কি করব বলো বন্ধু, আমার কাছে এসে বসে আছে, কি করব বলো, অবলা প্রাণী, এরা শুধু ভালোবাসা চাই। তো বলছে না আমাকে টাকা দাও, পয়সা দাও, তার বিনিময়ে তোমাকে, ওরা একটু খাবার আর একটু ভালোবাসা পেলেই ওরা খুশি। তো ওই যে কি করব বলো, আসে। এখন তো আমি কিছু মানে তাড়িয়ে দিলেও যায় না, যাবেই না, সেই ঘুরে ফিরে আমার পায়ে পায়ে। কেন জানি না এরা মানে পশুরা না আমাকে ভীষণ ভালোবাসে, ঘুরিয়ে দিলেও যাবে না, পায়ে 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 পা, কারোর পায়ে পায়ে ঘুরবে না, সে আমার পায়ে পায়ে বাড়িতে সব সময় সে পায়ে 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 ঘুরবে। এখন ভাত দিলাম, খা। আমার পুচু মরে যাওয়ার পর আমার খুব কষ্ট হয়েছে, খুব খুব কষ্ট হয়েছিল। তো তারপরে আমি ভেবেছিলাম আর আমি ওসব জিনিস বাড়িতে আনবই না, এত মায়ার জিনিস। আমি খুব কেঁদেছিলাম তখন, ভীষণ ভীষণ কেঁদেছিলাম। আমি 2-3 দিন খেতে পারিনি, আমার এত কষ্ট হয়েছিল। তো ভেবেছিলাম যারা আমার বন্ধু আছো জানবে হয়তো তোমরা, তো আমি খুব কষ্ট হয়েছিল আমার। তো এই যে তো সবাই আমাকে বলেছিল যে মরে গেলে তুমি আরেকটা নাও। বললাম না, আমি আর নেবই না, আমি আর বাড়িতে রাখবোই না, আমার খুব কষ্ট হয়েছে, আমি আর রাখবো না। কিন্তু ওই যে রাখবো না বললে তো আর হবে না। এই দেখো এসেছে, এ কোথাও যায় না, এ শুধু আমার কাছে সারাটা দিন এ বসে থাকবো, সারাদিন বসে থাকবে। আমি যদি সোফায় বসে থাকি ও আমার পায়ের নিচে বসে থাকবে মুখ পানে তাকিয়ে। আর ওই কথা বলি যদি আমি কারোর সাথে ফোনে, ওই মাঝে মাঝে একবার একবার মিউ মিউ করবে, মানে ও আছে সেটা আমাকে জানান দিচ্ছে যে দেখো আমি তোমার পাশে বসে আছি, এরকম একটা ব্যাপার। কি করব বলো, অবলা প্রাণী, কোথায় ফেলবো এদের, ওরা তো। আর এবার একটু পোস্ত বাটবো।
পোস্তটা বেটেছি, জেকে পোস্ত, এটা খুব ভালো পোস্তটা, সব থেকে এই পোস্তটা খেতে টেস্ট। আলু সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দেবো, দিয়ে মাখা মাখা করে নামাবো। এটা আমার ছেলের খুব ফেভারিট ডিশ পোস্ত। দিয়ে দিলাম, একেবারে শুকনো শুকনো করে নামাবো। বাটিটা ধোয়া, পোস্তর অনেক দাম ভাই, নষ্ট করা যাবে না। বাটিটা ধুয়ে একটু জল দিলাম, প্রচুর দাম পোস্তর। এটা হলেই আমার মোটামুটি কমপ্লিট রান্না। আর পারছি না, ভালো লাগছে না, এটা হলেই কমপ্লিট। এই পোস্তটা খেতে ভীষণ ভালো, খুব ভালো পোস্ত। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো আমি আজকে সকাল থেকে ভীষণ ব্যস্ত, কারণ আমি দেখেছি আমি যত সকালেই উঠি না কেন, মানে বৃহস্পতিবারে যত সকালেই আমি উঠি, সে আমি যদি ভোর চারটেতেও হয়তো উঠতে পারবো না সেটা, কিন্তু আমি যত সকালেই উঠি না কেন আমার ঠিক 3টে বাজবে। আজকেও তার অন্যথা হয়নি। এটা আমার ক্রেডিট যে আমি যত সকালে উঠলেও আমার 3টে বাজবেই। তো এই যে সব জামা কাপড়, প্রচুর জামা কাপড় হয়ে গেছে, কিছু এদিকে ওদিকে পড়েছে, কিছু এ সাইডে ও সাইডে, মানে আর রাখার জায়গা হচ্ছে না, তো সেগুলো একটু ব্যবস্থা করব। আর হচ্ছে গিয়ে এই যে শাল টালগুলো না, আলমারি প্যাকটা আলমারিও গোছাতে হবে। আর এখানে কিছু চাদর রয়েছে যেগুলো আমাকে গুছিয়ে গাছিয়ে আপাতত রাখতে হবে। আর তার মধ্যে সোয়েটার, আমার সোয়েটার, তারপর আমার ছেলে এসেছে, ছেলের কিছু জামা কাপড়, ছেলের থেকে আমারই বেশি, প্রচুর প্রচুর জামা কাপড় বন্ধু, প্রচুর, মানে রাখা যাচ্ছে না, এতটা জামা কাপড় হয়েছে। এই যে এখানে 3খানা চাদর, এগুলো সব চাদর, এখানে যতগুলো রেখেছি সবই চাদর আমার। কতগুলো চাদর দেখেছো? তাহলে আমার মা জননী কেন বলবে না যে এত জিনিস কিনিস, এত জিনিস কিনিস। এই শালটা কিনেছি, তো এতগুলো জিনিস আমার এখানে 3খানা শাল, 2খানা চাদর, সবার এইখানে দেখো কত সোফার কভার থেকে শুরু করে সমস্ত কিছু। তো এগুলো আপাতত গোছাবো, চলো ঝটপট গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে শোবো। মানে এত জামা কাপড় হয়েছে আমার বলার মতো নয়, রাখার জায়গা পাচ্ছি না। দেখি পয়সা চুরি চামারি করে হোক, ধার দেনা করে হোক, এতগুলো এইখানটায় ঢুকবে না, চুরি চামারি করেই হোক আর ধার দেনা করেই হোক একটা আলমারি আমাকে কিনতে হবে। সে লোকের ঘরে ডাকা ডাললে ডাকা, মানে ডাকাতি করেও কিনতে হবে আমাকে একটা আলমারি। হ্যাঁ, কারণ আমার আর ধরছে না। আলমারি বলি বা শোকেস বলি, যাই বলি না কেন, কুর্তিটা পরবো। এই কুর্তিটা আমার পরে না ভীষণ কমফোর্টেবল, খুব ভালো এই কুর্তিটা, আমি মিশো থেকে কিনেছিলাম, ভীষণ ভালো এই কুর্তিটা। তো যেটা বললাম, লোকের ঘরে চুরি করে হোক, যেভাবেই হোক না কেন, একটা আলমারি আমার বিশেষ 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 দরকার, জানো তো। বিশেষ। এখানে ব্যাগ দেখেছো কত? তারাও দেখাই, এই যে কতগুলো ব্যাগ দেখো এখানে। আমার 3খানা ভ্যানিটি ব্যাগ, তারপরে তো বাড়ির লোকের আছেই। তো এই হচ্ছে ব্যাপার, আর ধরছে না, মানে সোয়েটার চাদর জামা কাপড়ে একদম ভর্তি হয়ে গেছে, আর রাখার জায়গা নেই। চলো গুছিয়ে তো এই দেখো জামা কাপড়ের পাহাড় নিয়ে বসেছি, কিছু গোছালাম আর কিছু বাকি আছে। তো যেগুলো হচ্ছে এগুলো আলনাতে ছিল, তো আলনার জামা কাপড়গুলো গোছাতে হচ্ছে। আর বললাম না, চুরি করে হোক, ডাকাতি করে হোক, ডাকাত এলে হোক, আমাকে একটা টাকা জোগাড় করে আলমারি কিনতেই হবে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখন বাজে সন্ধ্যা 6টা। আমার সন্ধ্যা দেওয়া, গপুকে আজকে ঘুম পাড়াইনি, গপুকে আজকে গপু ঘুমোয়নি, ও বসেছিল। যেহেতু পুজো করতে বেলা চলে গেল, আর যেহেতু আমিও ঘুমোইনি, আমার গপু ঘুমোয়নি, এই হচ্ছে ব্যাপার। আর বাবু ঘুমোচ্ছে ওঘরে। আর আলনাটা মোটামুটি গোছাতে ব্যবস্থা করতে পেরেছি, দেখিয়ে দিই। এই যে নিচের এগুলোও ঢুকিয়েছি কিছু, এখনও কিছু আছে দেখেছো? ওই যে অত জামা কাপড় কোথায় রাখবো, যাই হোক সেটা ব্যবস্থা পরে হবে। এখন আপাতত গুছালাম, গুছিয়ে রেখেছি। আর কিছু ব্যাগ আছে, যাই হোক মোটামুটি গুছিয়েছি, এই মতো পজিশনে এসেছে। আর এখন বানালাম এক কাপ চা আমার জন্য। ভীষণ টায়ার্ড, ওই যে বড় সিলিন্ডার একদম তুলে না কোমরটাতে খিচ করে লেগেছে মনে হচ্ছে, গ্যাস শেষ হয়ে গেছিলো। আর আমি দেখেছি বেছে বেছে বৃহস্পতিবারটাতেই আমার যত কিছু হয়। আর পাহাড় সমান জামা কাপড় ছিল, সেগুলো সব গুছিয়ে একদম একটা পজিশনে এনেছি। তো এই মতো অবস্থায় আছে, আর পারছি না, ভাল লাগছে না। চলো চাটা খাই। আর কোথায় কীর্তন হচ্ছে পলাশিপাড়াতে, তো আমি বলেছি 12 মাসই মাইকের ব্যবহার হয়, তো কোথায় কীর্তন হচ্ছে। আর আজকে স্নান করে চুলটা একটু ভিজা আছে, গোড়াগুলো একটু ভিজা ভেজা আছে, যার জন্য চুলটা একটু ছেড়েই দিয়েছি, গোড়াগুলো বেশ ভেজা ভেজা। ছাদে গাছগুলোতে ফুল ফুটছে, ওই ফুলগুলো তুলে এনে এনে আমি কয়দিন থেকে পুজো দিচ্ছি, আজকেও ফুল আনিনি, তো ওই ফুল তুলে এনে পুজো দিচ্ছি গাছে। ছাদে যে গাঁদা গাছ লাগিয়েছি, ওগুলো যেগুলো শুকনো শুকনো মানে অনেক দিনের হয়ে যাচ্ছে, সেইগুলো তুলে নিয়ে এসে পূজা দিচ্ছি। আর প্রচণ্ড মশা হয়েছে, প্রচণ্ড। চলো চাটা খাই।